শিক্ষা আর স্বাস্থ্য নিয়ে এত সোচ্চার হচ্ছেন, অথচ আপনি নিজেই বিড়ির ব্যবসায়িক, কি বলবেন?
বিড়ির কর্ম, সিগারেটের ফ্যাক্টরি আলাদা জিনিস, ওটা সরকার লাইসেন্স দিয়েছে, সরকার ক্যান্সেল করে দিতে পারে, তো সব থেকে ভালো হবে না? রুজুর মালিক যে পাঠিয়েছে সেই, ঠিক কি না বলেন? যেই বলি আমরা ভগবান, গড, আল্লাহ, ঈশ্বর, সে পাঠিয়েছে। এটা আমাদের এখানকার কর্মস্থান, যদি এর থেকে ভালো কর্মস্থান হয় তখন করবে না, ঠিক কি না বলেন?
লড়াইটা কার সঙ্গে হবে?
হ্যাঁ,
জঙ্গিপুরের লড়াইটা কার সঙ্গে হবে?
আমি জিতবো তো, আমার লড়াই কারোর সঙ্গে হবে না, আমি একাই জিতবো।
5 বছরের সাংসদ খলিলুর রহমান,
না, আপনার প্রতিদ্বন্দ্বিতা কেউ থাকবে?
হ্যাঁ,
5 বছরের সাংসদ খলিলুর রহমান, তার সঙ্গে কতটা টেক্কা হবে আপনার?
কোনো টেক্কার ব্যাপার নাই, খলিল সাহেবের সঙ্গে টেক্কা হবে না, আর কি আমাদের মর্তুজা সাহেবের সঙ্গে টেক্কার হবে না, কারোর সঙ্গে টেক্কার হবে না, আমি একাই দেখবেন। 7 তারিখে ভোট হবে, 4 তারিখে রেজাল্ট হবে।
তার মানে আপনার কোনো প্রতিদ্বন্দ্বী নেই তাই বলছেন?
না, প্রতিদ্বন্দ্বী নাই কেন? সবাই তো সবারই ভোট দিবেই তো প্রতিদ্বন্দ্বী। আমি জিতছি, আমার যা দেখলেন আজকে তো কর্মী কত, এই কর্মীরাই আগে গ্রামে যেয়ে বুথে বুথে ভোট করবেন, এনারাই ভোট দিবেন। এই শুধু কর্মী না, সবাই আমার পরিবার কিন্তু। এই দেখেন, এটা যে দেখেন তো আমার ভাই হলো, কিরকম ভাই, আমার মা বাবার মামার ছেলের পোতা, তাহলে কতটি হয়েছে? ওই জন্য বললাম লক্ষ লক্ষ লোক আছে, পারিবারিক লোক, তারাই ভোট দিবে। তারা আসেনি কেউ এখানে, বিয়ে শাদি জালসাতে বাস আছে, বন্ধু আছে। এই দেখেন এটা কে হলো, মামা হলো সম্পর্কে, এটা বন্ধু হলো, এই দেখেন এটা মামা হলো, এর বোনের বাড়ি আছে সাগর দিঘিতে। এই দেখেন এর বোনের বাড়ি আছে, কই রে কোথায় গেলি সব? লালগোলায়।
তার মানে আপনারা সাংগঠনিকভাবে কোনো রকম চাইছেন না?
সাংগঠনিক আমাদের তো নয়, আইএসএফের সাংগঠনিক হয়ে যাবে সব। আপনি দেখবেন ভোটের আগে পুরা পরিবার সাংগঠনিক হয়ে যাবে।
আপনার পরিবারের সদস্যরাই তো তৃণমূল, তাদেরই তো ভোট পাবেন না, তাদেরকে কি করে কনভিন্স করবেন?
আরে ও আমার পরিবারের তৃণমূল সদস্য, সমস্ত পরিবারই তো তৃণমূল। মোহাম্মদ আলী তৃণমূল, ইমানি বিশ্বাস তৃণমূল, জাকির হোসেন তৃণমূল, আমাদের আখরুজ্জামাল ভাই তৃণমূল, সবই তো আমরা ফ্রেন্ড, বন্ধু। আপনি তাদেরকে জিজ্ঞাসা করবেন কি হবে, তাদেরকে বলবেন। আমার তো পরিবার বলছি তো, আমি দিল্লি যাচ্ছি, আমি রাজ্যে তো নাই। রাজ্যের লড়াই তারা করবে, রাজ্যের লোক। আমি দিল্লির লড়াই দিল্লির করবো।
আপনার বাবা তো আপনার পক্ষে আছে।
আমার বাবা আছে, মা আছে, আমার জঙ্গিপুরবাসী আছে, জঙ্গিপুরবাসীর কাজ করতে যাচ্ছি। আমি তো রাস্তাটা একটা জন্য করবো না, মেডিকেল কলেজটা যদি হয় একটা লোকের জন্য নিয়ে আসবো না তো, ইউনিভার্সিটিটা ডেভেলপ করবো একটা লোকের জন্য তো নয়, মানুষের জন্য, সমস্ত ধরনের মানুষের।
তার মানে আপনি নির্বাচনের লড়াই একেবারে পারিবারিকভাবেই করতে চাইছেন?
শিক্ষা পারিবারিক কিছু নাই, পারিবারিক লড়াই তো নয়। পারিবারিক লড়াই হতো যদি আমার ভাই এমপিতে দাঁড়াতো, যেমন খলিল ভাই দাঁড়িয়েছে, ঠিক কি না? তাহলে এমানি বিশ্বাস দাঁড়ালে হতো।
বা আমাদের ভাই বউ কি ওর নাম, রুবিয়া সুলতানা দাঁড়ালে হতো। তা তো নয়, তারা তো রাজ্যের লোক, জেলার লোক, কাজ করছে তো তারা কাজ করবে মানুষের।
আপনার কারণে তো তারা দলীয়ভাবে চাপের সৃষ্টি হতে পারে তাদের।
কোনো সৃষ্টি নাই। দিদির সঙ্গে আমার ভালো সম্পর্ক। আমি অলরেডি চেম্বারের প্রেসিডেন্ট ছিলাম। আমরা চেম্বারে তিনবার, চারবার, ছবার করে ডেকে, আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিমকে ডেকে আমরা মিটিং করি। দিদি আমাদের চেম্বারে ডাকে, মিটিং যত হয়। আমাদের তো পশ্চিমবাংলা নিয়ে লড়াই নয়, আমার জঙ্গিপুরবাসীর উন্নয়ন নিয়ে লড়াই। আমি যে দিল্লি থেকে এসে উন্নয়ন করব।
ঠিক আছে।
আর।